তো আজ আমি রেডি সেডি হয়ে গেছিলাম হাটে। হাটে তো মানে একটা কাজের জন্য গেছিলাম। এই দেখো আমাদের হাটের ভিউ, এখানে বড় হাট, অনেক দূরে দূরে মানুষ আসে এই হাটে হাট বাজার করার জন্য। তারপর রাস্তায় পেলাম ঘুঘু পাখির বাচ্চা।
ছোট।
এই যে সকাল সকাল আমি রেডি হয়েছি, বাড়ি থাকতে ক্যামেরাটা অন করেছি। এখানে মা আর দিদা বিথি গল্প করতেছিল।
Hello my lovely viewers, welcome back to my channel. আর এই মেয়েটা এদিকে হাসতেই পাগল, মানে হাসতেই পাগল, আমাকে ঠিক করে ইন্ট্রোটাও দিতে দিচ্ছে না, হাসি নিয়ে ব্যস্ত মানে এই মেয়েটা। তো hello my lovely viewers, welcome back to my channel itzrinki। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। আজকে আমরা দুই বান্ধবী মিলে অনেক দিন পর কোথাও যাচ্ছি এরকম হেঁটে হেঁটে। অনেক দিন যাবৎ যাওয়া হয় না কোথাও।
3 বছর পর। দেখো আমাদের রাস্তার ভিউ, আগে এই রাস্তাটা যদিও কাঁচা ছিল, ইদানিং পাকা।
ঠান্ডা লাগতেছে, তাও আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি। ঘুরতে না আসলে যাচ্ছি একটা কাজে, অনেক দিন ধরে কাজটা করার ইচ্ছে ছিল, বাট হয়ে উঠতেছিল না। আজকে তো যাচ্ছি, কি যে হবে সেটাও জানি না। চলো কি কি হয় তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে। আর আমরা দুজন মিলে অনেক দিন পর কোথাও যাচ্ছি, অনেক দিন মানে অনেক দিন পর। মেয়েটা একদম চুপ হয়ে গেছে, কেন কিছু বলেই না, মুখ বন্ধ হয়ে গেছে ওর মুখে, মনে হয় কেউ ছেলেটি মেরে দিয়েছে। তো যাই হোক চলো।
আমাদের এদিকে যদি কেউ কোথাও যায় তাহলে এই জায়গাটার নাম হলো গোসারঘাট। এই গোসারঘাটে এসে অটো বা টোটোয় করে যাইতে হয়, মানে এইখানেই এসে চড়তে হয়। বাড়ি থেকেও টোটো যায় যদি কেউ ভাড়া করে নিয়ে যায়, না হলে যদি মানে কলেজে গেলে বেশিরভাগ মানে এখান থেকে টোটো যায় আমাদের এদিকে যারা কলেজে পড়ে। তো আমরা দুজনে কথা বলতে বলতে একটা টোটো চলে আসে, টোটোয় উঠে পড়েছি। তারপর টোটোয় উঠে তোমাদেরকে একটু রাস্তার ভিউটা দেখাচ্ছিলাম। গ্রাম্য রাস্তা দেখো কত সুন্দর, চারোদিকে শুধু বাড়ি বাড়ি, যেহেতু কোনো মানে বড় রোড নয়। আর তারপর আমরা কথা বলতে বলতে চলে আসি যে গোসারহাটে। হাটে তো এখনও পৌঁছায়নি, মানে এটা হলো রোড আর কি, মানে দূরে দূরের রাস্তা যাওয়ার এটা হলো রোড। আমরা এখানেই আজকে মানে আমাদের একটা খোঁজ করতেছিলাম কাজের, তো সেই জায়গাটায় এইখানে হাটের মধ্যে একটা কাজ খুঁজতেছিলাম, তো সেই কাজটায় আর কি আমরা চলে আসছি। এখানে নামলাম, এখন টোটোয় টাকা টুকা দিয়ে মানে আসলাম, টাকাটা দিব, নেমে আমরা যাচ্ছি সেই কাজের খোঁজে। যদিও বা কাজটা হয় কি না তার কোনো কিন্তু ঠিক নাই। তো এখানে কথা বলতেছিল ও, আর আমি একটু রাস্তার ভিডিও করতেছিলাম, যদিও লজ্জা লাগে একটু ভিডিও করতে, কেমন জানি একটা লাগে। তারপর এই যে আমরা আবার বাড়ি আসার পথে একটু টোটোয় উঠে ভিডিও করতেছিলাম। এটা কিন্তু এই যে আমরা হাট ছেড়ে আসতেছি, এটা হলো রোড। যদিও হাট ভিতরে অনেক বড় হাট, এখানে অনেক দূরে দূরে লোক এসে হাট করে, মানে সপ্তাহে দুদিন যেহেতু হাট হয়, আর সেই হাটবারগুলোর বেশি মানে অনেক অনেক ভিড় হয়। তো আমরা টোটোয় উঠে একটু রং ঢং করতেছিলাম।
এখন আমরা চলে আসছি গোসাইরহাট থেকে। আর একটা গেছিলাম দরকারি কাজে, তো কাজটা আমাদের হয় কি না তার ঠিক নাই। ম্যাডামের মন খারাপ, তাও হাসতেছে, কিছু করার নেই, মুখে তো হাসি রাখতেই হবে, স্মাইল, কারণ মন খারাপ, কাজটা হয় কি না। গেছিলাম একটা কাজের উদ্দেশ্যে,
টাকা ছাড়া কিছু হয় না।
আসলে পয়সা নেই, পয়সা বহুত গরিব আদমি, কিছু করার নেই। আর দেখো ভিউ দেখো, শুধু সেই এখনো যায়নি, এখন মনে হয় 3টে বাজে।
আয় দেখ, এটি লেখা,
আজকে সূর্যি মামা উঠবেই না, মুখ দেখাবেই না কাউকে।
এটি লেখা আছে দুর্বল সেতু।
তো চলো এখন বাড়ি যাই। আর আমাদের এইখানে বলে একটা দুর্বল সেতু আছে, চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই, আমি জানি।
আয় দেখ লেখাই আছে। তুই যা,
দুজন মিলে অনেক দিন হলো কোথাও ঘুরতে যাই না, তাই মনের সুখে আমরা কথা বলছি। আর আমিও অনেক দিন হলো বাড়ি থেকে সেরকম কোথাও বের হই না, বা হাটে বাজারে সেরকম কোথাও যাওয়া হয় না, যা কিছু করি সব বাড়িতে থেকেই। তাই দুজনে মিলে যেহেতু অনেক দিন পর এক হয়েছি, আমরা দুজন মনের সুখে গল্প করতেছি। আর টোটো কিন্তু বাড়িতে আছে, তবুও টোটোয় উঠিনি, দুজনে একটু সময় কাটানোর জন্য। আর কার কার এরকম বান্ধবী আছে অবশ্যই কমেন্টে জানাবে। আর একজন বা আর একজনের বিয়ে হয়ে গেছে, তুমি বা সে তোমাকে খুব মিস করে, অবশ্যই তাকে এই ভিডিওটা শেয়ার করে দিতে পারো, কারণ বন্ধুত্ব মানে একটা। আসার পথে দেখো রাস্তার মধ্যে একটা ঘুঘু পাখির বাচ্চা কুড়িয়ে পেয়েছি, কিন্তু ভীষণ ছোট। এই যে বাচ্চাটা একদম ভীষণ ছোট। আর ঠান্ডায় দেখো কি কাঁপতেছে, যেহেতু আজকে ভীষণ ঠান্ডা পড়েছে, ভীষণ ঠান্ডা, মানে এখনো সূর্যই ওঠেনি, আজকে তো কুয়াশা সরেইনি।
চল বাড়ি নিয়ে যাবো। 4টে মনে হয় বাজে।
তো চলো, তো আমি বাড়ি চলে আসি আর ড্রেসও চেঞ্জ করে নিয়েছি। তো টাটা বন্ধুরা, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। লাভ you all যারা শেষ পর্যন্ত। জানি যদিও বা কেউ আমার ব্লগ দেখে না, তো।